কেননা মিটে গিয়েছে লোকসভা নির্বাচন, আর ঠিক তারপরেই যেন টনক নড়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসের। দলে থেকে দল বিরোধীদের সরানোর বার্তা দিলেন দুই সাংসদ, কড়া বিধানের কথা শোনালেন দুজনেই। কিন্তু হঠাৎ কি হলো, কেনই বা শাস্তির নিদান? প্রশ্ন থাকলেও উত্তর এখনো অধরা।
তৃণমূলের নতুন ভাবনার পরিচয় হচ্ছে যেগুলো আগে হয়নি এখন হবে। এরকমই যেগুলো আগে হয়নি এরকম এখন হবে মধ্যে একটা হচ্ছে, যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে।
গোষ্ঠী কন্দলার বেনজল পরিষ্কার করতে কড়া বার্তা তৃণমূল সাংসদ শতাব্দী রায়ের। বীরভূমের খয়রাশোলে দল বিরোধীদের দল থেকে বহিষ্কারের বার্তা দিলেন তিনি। কি বললেন শতাব্দী, আরো একবার শুনুন।
তৃণমূলের নতুন ভাবনার পরিচয় হচ্ছে যেগুলো আগে হয়নি এখন হবে। এরকমই যেগুলো আগে হয়নি এরকম এখন হবে মধ্যে একটা হচ্ছে, যারা যারা দলে থেকে বেইমানি করেছে তাদেরকে তাড়ানো হতো না, এবার তাড়ানো হবে।
অন্যদিকে লোকসভা নির্বাচনে ভালো কাজ করার জন্য কর্মী সমর্থকদের ধন্যবাদও জানান শতাব্দী। একই ছবি বাঁকুড়াতেও। শতাব্দীর ভূমিকাতে দেখা গেল বাঁকুড়ার তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তীকে। দলবিরোধীদের দুষ্টু গরুর সঙ্গে তুলনা করলেন তিনি। স্পষ্টই জানিয়ে দিলেন, দলবিরোধীদের আর দলে রাখা যাবে না।
দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, তাই এই দুষ্ট কুকুর আমি আর দলে রাখতে চাই না। আমি জেলা সভাপতি হিসেবে আমি কয়েকদিনের মধ্যে ঘোষণা করব, যারা তৃণমূলের পঞ্চায়েত জেলা পরিষদ ভোগ করেছে, যারা পঞ্চায়েত সমিতিতে আছে, এই বেঈমান বিশ্বাসঘাতকদের বিরুদ্ধে আগামী দিন মানুষ রায় দেবে।
এদিকে দুই সাংসদের এই বক্তব্য নিয়ে শুরু হয়েছে তোলপাড়।
বাঁকুড়া লোকসভায় তো উনি জিতেছেন, তাহলে জিতলেন কিভাবে? ওনার দলের লোকেরাই যদি ওনার হয়ে কাজ না করে থাকেন তাহলে কি উনি চুরি করে জিতেছেন? উনি নিজেই স্বীকার করছেন সেটা।
এতদিন সব ছিল চুপচাপ, হঠাৎ লোকসভা নির্বাচনের পরে কি তৃণমূলের বোধোদয় হলো? প্রশ্ন একটাই, দল বিরোধী কাজ যদি দলীয় কর্মীরাই করেন তাহলে ভোটে প্রার্থীর হয়ে কাজ করল কে? মনোরঞ্জন চ্যাটার্জি ও মৃন্ময় পানের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
একদিকে যেমন নির্বাচনের পরে কাটাছেড়া চলছে, মূল্যায়ন চলছে দলের অন্দরে এবং বেনজল সাফাই করবার জন্য শাসক দল তৃণমূল কংগ্রেসের একের পর এক উদ্যোগ, আর এর মাঝেই প্রাকৃতিক বিপর্যয়। আতঙ্ক বাড়ছে উত্তর সিকিমে। নাগাড়ে বৃষ্টির জেরে আজও তিস্তার জলস্তর বেড়ে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। বিপর্যস্ত উত্তর সিকিম সহ উত্তরবঙ্গের একাংশ। পরিস্থিতি মোকাবিলায় উত্তর সিকিমে ইতিমধ্যেই মোতায়েন করা হয়েছে ভারতীয় সেনার ইগল বাহিনীকে।
লাগাতার বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত ডুয়ার্সে। বৃহস্পতিবার রাত থেকে অঝোরে বৃষ্টি আলিপুরদুয়ার জেলায়। গত 24 ঘন্টায় আলিপুরদুয়ারে বৃষ্টি হয়েছে 140.20 মিলিমিটার। হাসিমারায় বৃষ্টিপাত হয়েছে 151 মিলিমিটার। প্রবল বৃষ্টিপাতের জেরে তিস্তার জলস্তর আরও বাড়ছে। প্রায় 17টি বাড়ি এখন জলের তলায়। 17টি পরিবারকে আশ্রয় দেওয়া হয়েছে নিরাপদ জায়গায়। পাহাড়ের পাশাপাশি সমতলেও লাগাতার বৃষ্টি। তিস্তা সহ সমস্ত পাহাড়ি নদীর জল বাড়তে শুরু করে দিয়েছে। শুক্রবার সকালে তিস্তার গজলডোবা ব্যারেজ থেকে প্রায় 1500 কিউসেক জল ছাড়া হয়।
এদিকটা হচ্ছে সিকিম, এদিক থেকে কিন্তু তিস্তা নদী প্রভাবিত হয়। ঠিক আমার বাদিকে গজলডোবা হয়ে জলপাইগুড়ি হয়ে বাংলাদেশে। ঠিক এই তিস্তা নদীর জল কিন্তু গত দুদিন ধরে বিপদসীমার ওপর দিয়ে বইছে। ইতিমধ্যে কিন্তু জারি করা হয়েছে লাল সতর্কতা।
তিস্তা বাজার সংলগ্ন এলাকায় জলের তোড়, বেশ কিছু দোকান জলের তোড়ে ভাসল। প্রশাসনের তরফ থেকে এলাকা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
পাহাড় ও সমতলে অবিরাম বৃষ্টি, যার ফলেই কিন্তু জল বাড়তে শুরু করেছে সমস্ত পাহাড়ি নদীগুলোর এবং জল বাড়তে শুরু করেছে তিস্তা নদীরও, এবং যার ফলে কিন্তু যথেষ্ট আতঙ্কিত এই তিস্তা পাড়ের মানুষেরা। এবং প্রশাসনের পক্ষ থেকে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ যেমন নেওয়া হয়েছে, তেমনি এই প্রশাসনের পক্ষ থেকে কিন্তু তিস্তা নদীর ওপর কঠোর নজরদারিও করা হচ্ছে।
এদিকে একটানা বৃষ্টিতে NH 31 জলঢাকায় সংরক্ষিত এবং অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করল সেচ দপ্তর। অন্যদিকে প্রাকৃতিক এই দুর্যোগের ফলে সম্পূর্ণ ব্যাহত হয়েছে উত্তরবঙ্গের পর্যটন শিল্প।
তিস্তাকে কিন্তু আমরা খরস্রোতা নদী হিসেবে চিনি, কিন্তু এতটা খরস্রোত তিস্তার আশেপাশে যারা থাকেন ঘনবসতি এলাকার বাসিন্দারা কিন্তু তারা কিন্তু এই তিস্তাকে কিন্তু আগে দেখেননি। পাশাপাশি এখান থেকে কিন্তু এলাকাবাসীদের সরিয়ে দেওয়া হয়েছে অন্যত্র, মোতায়েন করা হয়েছে এসডিআরএফ সহ রাজ্য পুলিশকে। তারা কিন্তু নজরদারি চালাচ্ছে কোনোভাবে যাতে কেউ এই তিস্তা সংলগ্ন এলাকাতে না এসে পড়তে পারে। সমস্ত রকম বিপদ এড়াতে কিন্তু তৎপর রয়েছে প্রশাসন।
Republic Bangla.
Teesta পারে বাড়ছে আতঙ্ক, উত্তরবঙ্গে ত্রাহি ত্রাহি দশা। আর এর মাঝেই ফের ক্ষোভের মুখে পড়লেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। আগেও পানীয় জলের সংকটের কারণে মেয়রের প্রতি ক্ষোভ উগরে দিয়েছিলেন শিলিগুড়িবাসী। আর এবার বর্ষায় বাসিন্দাদের বাড়িতে জল ঢুকে যাওয়ায় ক্ষোভের মুখে পড়তে হয় গৌতম দেবকে। ফুলেশ্বরী নদী এবং 24 নম্বর ওয়ার্ড পরিদর্শনে গিয়ে রীতিমতো স্থানীয়দের ক্ষোভের মুখে পড়লেন মেয়র গৌতম দেব।
সকালে 9টার পরে জল দিচ্ছে, আজকে জল আসেই না।
আর এই কয়টা দেখলেই আমাদের আর কি আমাদের গাড়িটা আমরা বাঁচবো, এটার জন্য আমাদের।
সকালে একটু জল এই জায়গাটার নাম 8টার দিকে দিলে পরে প্রতুলদা আপনি দুজনেই আছেন। হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমাদের এখানে একটা বড় সমস্যা হচ্ছে, যেটা হচ্ছে জলের। সকালে 9টার পরে জল দিচ্ছে,
ইঞ্জিনিয়াররা এসছেন, তাদের সাথে বসে আমরা পুরো স্টেজটা দেখলাম। এখানে ডাউনস্ট্রিম থেকে কাজ শুরু হয়েছে, যেখানে চর পড়ে গেছে সেগুলোকে কাটবে, লাইলিংগুলো ঠিক করে দেবে। এবার লাইলিংয়ের পাশে অনেক মাটি জমে আছে, সেগুলোকে লিফটিং হবে। যন্ত্র যেতে পারছে না, জেসিবি যেতে পারছে না, সেখানে কিছুটা ম্যানুয়ালি করতে হচ্ছে। বর্ষা এসে গেছে, কাজটা একটু স্লো হচ্ছে।